আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। রংপুর থেকে জুলাই পদযাত্রা, জুলাই ঘোষণাপত্র আদায়ে অনড় এনসিপি। আবু সাইদের কবরের সামনে দাঁড়িয়ে সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি আবার ও করছি বলেন নাহিদ ইসলাম। বীরদের রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়, খালেদা জিয়া। জাতীয় সরকার গঠন করবে বিএনপি বলেন তারেক রহমান। আগামীতে কেউ স্বৈরাচার হতে চাইলে জনগণ সঙ্গে সঙ্গে তাকে তাদের পতন ঘটাবে, প্রধান উপদেষ্টা। বিএনপি ধরে নিয়েছে ক্ষমতায় যাবে, এই কারণে নিজেদের মতো করে সংস্কার চায় জামায়াত। ফুল গিয়ারে ভোটের প্রস্তুতি নিচ্ছে নিচ্ছি বলেন সিইসি। মানবতাবিরোধী অপরাধের পাঁচ অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন ট্রাইব্যুনালে। ফোন কল ফাঁসের জের, থাই প্রধানমন্ত্রী সাময়িক বরখাস্ত। যশোরে নির্মাণাধীন ভবনের কার্নিশ ভেঙে দুই প্রকৌশলী সহ তিনজন নিহত। বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম ওয়ান ওয়ানডে আজ। সমকাল। পদ্মা সেতু দুর্নীতির মামলা পূর্ণ তদন্ত করবে দুদক। স্বৈরাচার যেন আর কখনো ফিরে না আসতে না পারে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ঐক্য বজায় রাখুন। জুলাই সনদ নিয়ে টালবাহানা বরদাস্ত করা হবে না, নাহিদ ইসলাম। রাতে ভোট হওয়ার কথা স্বীকার করল নুরুল হুদা। সংলাপে ঐকমত্য না হওয়ায় পেছাচ্ছে জুলাই সনদ। ফেব্রুয়ারি এপ্রিল ধরেই নির্বাচনের প্রস্তুতি চলছে। যুগান্তর। গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাই ঐক্য বজায় রাখুন, জুলাই শহীদদের স্মরণে আলোচনা সভায় খালেদা জিয়া। দেড় হাজার ছাত্র জনতা হত্যার দায় হাসিনার। সরকার ও বিভিন্ন বাহিনীর চাপে প্রহসনের নির্বাচন, আদালতে নুরুল হুদার স্বীকারোক্তি। পীরগঞ্জে সাংবিধানিক সাংবাদিকদের নাহিদ ইসলাম, শুধু সরকার পতন নয়, জুলাই সনদের লক্ষ্য ছিল নতুন বন্দোবস্ত। স্বৈরাচার যেন আবার আর মাথাচাড়া দিতে না পারে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জনকণ্ঠ, চব্বিশের রক্ত যেন বৃথা না যায়, স্বৈরাচারের বিচারে ঐক্যের আহ্বান খালেদা জিয়ার। স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে, প্রধান উপদেষ্টা। সংসদ নির্বাচনের বাজেটে কার্পণ্য করা হবে না। চব্বিশের স্বাধীনতা কাউকে ছিনিয়ে নিতে দেওয়া হবে না, তারেক। পাঁচ lakh work work permit visa দেবে ইতালি। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া শুরু হচ্ছে। হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানি সোমবার। গাজায় ক্যাফে, স্কুল ও ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলা। দৈনিক আজকের পত্রিকা। স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে, ডক্টর ইউনূস।
অনড় অবস্থানে সংলাপে জট, ঐকমত্য কমিশন। আইএমএফের পরামর্শে কমল সঞ্চয়পত্রের সুদ। প্রধান উপদেষ্টার সঙ্গে ভোটের তারিখ নিয়ে কথা হয়নি বলেন সিইসি। বীরের রক্তস্রোত যেন বৃথা না যায় খালেদা জিয়া। জুলাই বিপ্লবীরা বিপ্লবীদের দিতে হবে রাষ্ট্রীয় মর্যাদা জামায়াত। পাওয়ার আছে, হারানোর কিছু নেই মিরাজদের। নিরাপত্তাহীনতায় ট্রেন যাত্রীরা। ফোনালাপে ফেঁসে গেলেন থাই প্রধানমন্ত্রী বরখাস্ত। দৈনিক দেশ রূপান্তর, জাগ্রত জুলাই ফের ঐক্য, ফুল গিয়ারে নির্বাচনে প্রস্তুতি নিচ্ছি বলেন সিইসি। জুলাই অভ্যুত্থানের পথেই এগোতে হবে, সুষ্ঠু ভোটে পিআরের বিকল্প নেই। স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে, বীরের রক্তস্রোত মায়ের অশ্রু যেন বৃথা না যায়। মুজিববর্ষের নামে বেবিচকে হরিলুট, গায়ের জোরে পদ্মা সেতু দুর্নীতি মামলা বন্ধ করা হয়। হাসিনার মানবতাবিরোধী অপরাধ অভিযোগ গঠন শুনানি শুরু। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা বিভক্তিমূলক। জবানবন্দি শেষে কারাগারে সাবেক সিইসি নুরুল হুদা। আলোচনার আহ্বান জি সেভেনের। ইরানের পারমাণবিক কর্মসূচি। শহীদ আবু সাইদ দিবস বাতিলে ক্ষোভ বাবা মায়ের। নির্যাতিত অনেকে এখন মানসিক রোগী, গুম কমিশনের প্রতিবেদন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ড, স্টারলিংকে নিষেধাজ্ঞা। ইরানে নতুন আইন পাশ। ইউএসএইডের বাজেট কাটছাট, অকাল মৃত্যুর ঝুঁকিতে দেড় কোটি মানুষ। পশ্চিমবঙ্গের পত্রিকা, ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা। উপাধ্যক্ষ নেতাদের সঙ্গে ফোনে কথা হয়েছিল মনোজিতের।